করণ ব্লকের অশোক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত হচ্ছে দুয়ারে সরকার মঙ্গলবার সারাদিন ব্যাপী চলা এই শিবির পরিদর্শন করেন কর্মদিঘীর বিধায়ক পাল বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে দুয়ারে সরকার আয়োজিত হচ্ছে এখানে সরকারি প্রকল্পগুলির সুবিধা তথ্য মানুষ নিতে পারছেন নিজের বাড়ির কাছে রাজ্য সরকারের জনকল্যাণ মুখে প্রকল্পের সুবিধা নিতে মানুষ এই শিবিরে আসছেন যে দুয়ারে সরকার প্রকল্প চালু করেছেন এই দুয়ারে সরকার এবারে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে শুরু হয়েছে নাইনথ ফেজ চলছে এর আগেও মানুষ অনেক উপকার পেয়েছে এই দুয়ারে সরকারে আর এখন ব্লক অফিসে কিংবা জেলা সদর দপ্তরে যাওয়ার দরকার পড়ে না এখন প্রত্যেকটি পঞ্চায়েতে পঞ্চায়েতে দিন তারিখ করে দরে সরকার চলছে বিভিন্ন প্রকল্পে মানুষের যেগুলো মানে অনেক মানুষ সুবিধা পেয়েছে এবং যেগুলো বাকি আছে সেগুলো এবার ওই নবম যে ফেজ চলছে দরে সরকারে সেখানে মানুষ তার যে মানে যেগুলো পাওয়ার কথা পায়নি সেগুলো ফর্ম ফিল করে জমা দিচ্ছে এবং সেগুলো এন্ট্রি করা হচ্ছে আগামী দিনে সেগুলো নিশ্চয়ই পাবে এই জন্য আমাদের এলাকার মানুষ খুব খুশি আজকে হাই স্কুলে আমি এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দোয়ার থেকে আশীর্বাদ করছেন দোয়া করছেন উনি আশা করছি মানুষের এই পরিষেবা মানুষ যেভাবে পরিষেবা পাচ্ছে তাতে মানুষ অত্যন্ত খুশি এই দুয়ারে সরকার আমার আমাদের ঠিক জানা নেই তবে বর্তমানে যা প্রকল্প চলছে খুব ভালো চলছে এবং মানুষ খুব খুশি আছে